সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখ আপনাদেরকে দেখাবো এবং আজকের এই ভিডিওটি আপনাদের সাথে কিছু কথা বলবো কিছু কথা শেয়ার করবো এবং আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা ওপেন করছেন সবাইকে অনুরোধ করবো একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ এমন কিছু তথ্য আজকের এই ভিডিওতে আছে বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলতেছি আমি জানি আমার এই ভিডিওগুলো প্রবাসী অনেক ভাইয়েরা দেখেন কারণ আমি বাংলাদেশে আর আপনারা প্রবাসে আপনারা প্রবাসী বাংলাদেশি যে ভাইয়েরা রয়েছেন তাদেরকে অনুরোধ করব আজকের এই ভিডিও দেখবেন কারণ অনেক ভাইয়ের হয়তো এই ভিডিওর মাধ্যমে একটু হলেও উপকার হতে পারে কারণ নতুন করে কেউ যাতে এই ধরনের ফাঁদে না পড়েন আমি যে কথা বলতে চাচ্ছিলাম শুরু থেকে একটি বউ অর্থাৎ একটা বাড়িতে একটা মহিলা উনি অন্বেষণ করতেছে কি কারণে অন্বেষণ করতেছে এবং গ্রামবাসীরা এবং এলাকার লোকজন এসে তাদেরকে ওনাকে প্রশ্ন করতেছে আপনি কিসের জন্য এসেছেন তো দর্শক শ্রোতা আমি যে কথা আপনাদেরকে বলতে চাচ্ছি কথাটা হচ্ছে একটা প্রবাসী ভাই সে যখন প্রবাসে থাকে তার জীবন জৈবন সব নষ্ট করে সমস্ত কিছু উজাড় করে দিয়ে ওই প্রবাসে থাকে শুধুমাত্র এই দেশের তার নিজের ফ্যামিলির দিকে তাকিয়ে কেন যে টাকা পয়সা ইনকাম করে সেই ইনকামের টাকা পয়সা বাংলাদেশে পাঠায় মাস শেষে যতটা পরিশ্রমই করুক যখন বেতনটা পায় টাকাটা পায় তখন কিন্তু তার ভিতরে এমন একটি মন মানুষের তৈরি হয় সারা মাসের কষ্ট দূর হয়ে যায় যখন স্ত্রী সন্তানদের খবর নেয় ফোন দিয়ে কথাবার্তা বলে তখন কিন্তু তার ভিতরে একটা আলাদা ধরনের মনমতা কাজ করে তখন সেই কষ্ট সারা মাস যে কষ্ট করেছে এই কষ্টর কথা কিন্তু তার মনে থাকে না যখন টাকাটা হাতে পায় সেই টাকা যখন আপনারা একটা অপরিচিত মেয়ের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তার সাথে সম্পর্ক করে নষ্ট করেন তখন যখন আপনি জানতে পারেন যে এটা ফলস ভুয়া তখন আপনার কেমন লাগবে এরকমের একটি ঘটনা একটা প্রবাসী ভাইকে দীর্ঘ নয় বছর ধরে একটা মাইয়ে খাই শেষ করছে কিভাবে খাইছে হয়তো কথাটা আপনারা শুনলে অন্যভাবে নিয়েন না খাইছে হচ্ছে টাকা পয়সা খাইছে টাকা পয়সা খাইছে কিভাবে খাইছে এই যে মেয়েটি এখন বাড়িতে অন্বেষণ করতেছে ইনার দাবি হচ্ছে সে আমার কাছে আমাকে বিবাহ করছে কিভাবে সে বিবাহ করলো সে মসজিদির এক হুজুরকে ডেকে মোবাইল ফোনের মাধ্যমে তার বিয়ে হয়েছে তার বিনিময় তার বিনিময় সেই প্রবাসী ভাইয়ের কাছ সে দীর্ঘ সাতটা বছর তার কাছে তিল তিল করে তার কষ্টের টাকা এই মহিলা খাইছে আর এই মহিলা বাংলাদেশে থাকে যার ঘর সংসার করছে যার ঘর সংসার করছে তো বুঝতে পারত তার স্বামী সন্তান সব আছে তার বড় সন্তানের বয়স বারো বছর তার ছোট সন্তানের বয়স আট বছর তা একটা আট বছরের আর বারো বছরের দুইটা সন্তান থাকা পরে যে মহিলাটা এই ধরনের কাজ করে সে কি কোনো মেয়ে না সে কোনো মেয়ে হতে পারে না তার বয়স সে নিজে স্বীকার করতেছে আঠাশ বছর কিন্তু তার বয়স আরও বেশি আছে অর্থাৎ পঁয়ত্রিশ বছর বয়স সে পঁয়ত্রিশ বছরের একটি মহিলা সে একটা প্রবাসী ভাইয়ের কাছ যে সলে বলে কৌশলে তার কাছ থেকে টাকাগুলো হাতিয়ে নিল শুধুমাত্র সরলতার কারণে এই প্রবাসী ভাইয়ের সরলতার কারণে হয়তো তার এই প্রবাসী ভাইয়ের যে ভাইয়ের টাকাটা খাইছে তার কোনো বড় ভাই নাই তার কোনো বাবা মার গার্জিয়ানের করে না যার জন্য সে নিজের মতামতে চলাফেরা করে দেখে এতগুলো টাকা সে লাখ লাখ টাকা খাইছে তার নিজের মুখের কথা সে তার থেকে তেইশ লক্ষ টাকা এ পর্যন্ত আনছে তাহলে তেইশ লক্ষ টাকার হিসাব করা আরো যে কত টাকা আনছে প্রিয় দর্শক প্রবাসী ভাইয়েরা আপনাদের উদ্দেশ্য রিকোয়েস্ট আপনারা এই ধরনের কোনো ফাঁদে পড়েন না দেশে আসবেন সারাটা বছর কষ্ট করতেছেন দেশে দেশে আসবেন এসে নিজের চোখে দেখবেন বাবা মার যে মেয়ে পছন্দ করে দেবে সেই মেয়ে পছন্দ করেন অথবা আপনার পছন্দ মতো আপনি বিয়ে করেন কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে করেন না ভিডিওটি শেষ করছি এখানে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে অন্য একটি বন্ধু দেখে সচেতন হয় তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ আপনি যে বাড়িটাতে আসলেন এটা কিভাবে আসলেন কি পরিচয় আসলে কি বিষয়টা বলেন তো স্বামীর পরিচয় আপনার তো স্বামী রয়েছে পূর্বে দুটি সন্তান রয়েছে একটা স্বামী রয়েছে তার একজন স্বামী কিভাবে আসলেন কিরকম বলেন তো স্বামী উনি তো আমার নাই কারণ উনি আমার ওনার থেকে আমি দূরে থাকি কারণ অনেক অত্যাচার করে আমার সবসময় মারধর করে এই জন্য মনে করেন যে আমি ওনার এইটা কাদের বাড়ি আপনি কার বাড়ি আসছেন জানেন ওনার নামটা আমার ঠিক নেই আচ্ছা কিভাবে আসলেন ও আপনার স্বামী কি কেমন হলো ওনার সাথে আমার পরিচয় হয়েছে মোবাইল থেকে মোবাইলের থেকে পরিচয় হলে কি স্বামী হয় দিন ধরে পরিচয় ছয় মাস হয়েছে